সিল্কের সুতা তৈরি করার যাত্রা শুরু হয় এই পোকাগুলোর মাধ্যমে। ভাবা যায় এই পোকাগুলো থেকে aesthetic এবং দামি সুতা তৈরি হয়। চলুন কোকন তৈরির যাত্রা শুরু করি। এই স্টেজে বাচ্চা সিল্কগুলোকে লালন পালন করা হয়, যেখানে তাদের বয়স 1 থেকে 3 দিন মাত্র। Silk তৈরির এই পর্যায়ে খুবই পরিষ্কার পরিচ্ছন্নতার দরকার হয়। খামারিগুলো এই সময় খুবই যত্ন সহকারে সিল্কগুলোর পরিচর্যা করে। পুষ্টিগুণ সম্পন্ন খাবার Silk পোকার ডিমের উপরে দেওয়া হয়, যেন ডিমগুলো ভালোভাবে ফুটে বের হতে পারে। ডিম থেকে বের হওয়ার পরে তারা প্রচুর পরিমাণে খায় এবং দ্রুত বড় হয়। সারাদিনে 3 বার খায়। যখন Silk পোকা জেগে থাকে এবং অ্যাক্টিভ থাকে, তখন সমানভাবে সবগুলো পোকাকে খাবার বিলিয়ে দিতে হয়। মডার্ন পদ্ধতিতে যেখানে Silk পোকা পালন করা হয়, সেখানে তাপমাত্রা কন্ট্রোল করা হয়। এরপর পরবর্তী প্রসেসটি হলো Silk পোকাগুলোর বাচ্চাগুলোকে খামারে প্রতিস্থাপন করা। পোকাগুলোকে খুব যত্ন সহকারে এভাবে প্যাকেট করা হয় এবং লোকাল খামারগুলোতে ট্রান্সপোর্ট করা হয়। লোকাল খামারগুলোতে Silk পোকার বাচ্চাগুলোকে খুব যত্ন সহকারে কালেক্ট করে রাখা হয়। এরপর বাচ্চাগুলোকে প্রধান ফার্মিং প্লেসে রাখা হয়, যেখানে নাইলন Fabric এর লাইনিং ব্যবহার করা হয়। বাচ্চাগুলোকে খুব ভালোভাবে পর্যাপ্ত জায়গা সহকারে ছড়িয়ে ছিটিয়ে দিতে হয়, যেন এক একটি বাচ্চা নড়াচড়া করার জন্য এবং খাবার গ্রহণ করার জন্য পর্যাপ্ত জায়গা পায়। সিল্কের পোকাগুলো যেন তাদের জায়গা থেকে অন্য কোথাও চলে যেতে না পারে, এর জন্য তাদেরকে নেট দিয়ে ঢেকে দেওয়া হয় ঠিক এইভাবে। Silk পোকাগুলোর সবচেয়ে পছন্দের খাবার হলো মালবেরি পাতা। খামারিগুলোকে প্রচুর পরিমাণে মালবেরি পাতা প্রসেস করতে হয়। এরপর খুব সুন্দরভাবে আস্তে আস্তে এইভাবে পোকাগুলোর উপরে পাতাগুলোকে টুকরো টুকরো করে বিছিয়ে দেওয়া হয়। নিশ্চিত করতে হবে যেন সবগুলো পোকাই পাতা খেতে পারে। এই সময়ে Silk পোকাগুলো দিনে 4 বার খায়, 6 ঘন্টা অন্তর অন্তর। পোকাগুলো পাতা খেয়ে বড় হতে থাকে। Silk পোকাগুলো খোলস পরিবর্তন করে যখন তারা লম্বায় একটু একটু করে বৃদ্ধি পায়, আর 4 থেকে 5 দিন বয়স হলে তারা কোকন তৈরি করতে শুরু করে। আর এই সময়ে Silk পোকাগুলো প্রচুর পরিমাণে খেতে শুরু করে এবং তাদের জন্য প্রচুর পরিমাণে মালবেরি পাতা সংগ্রহ করা হয়। এই বিশাল বড় মালবেরি পাতার ক্ষেতটি শুধুমাত্র Silk ওয়ার্মের জন্যই তৈরি করা হয়েছে। প্রতিদিন 1500 কেজি মালবেরি পাতা সংগ্রহ করতে হয় 30,000 পিস Silk ওয়ার্মের জন্য। পোকাগুলো একটু বড় হলে তাদেরকে ডালপালাযুক্ত গাছও খেতে দেওয়া হয়। 5 দিন বয়সী এই পোকা পুরো একটি গাছের পাতাসহ ফাইবার সব খেয়ে ফেলতে পারে। আর এই পর্যায়ে এসে তারা দিনে 15 ঘন্টা পর্যন্ত খেয়েই থাকে।
এর ঠিক 6 থেকে 8 দিন পর Silk পোকাগুলো আস্তে আস্তে খাওয়া কমিয়ে দেয়, আর তাদের খাওয়া কমে আসলে একটা সিগন্যাল পাওয়া যায় যে তারা কোকন তৈরি করতে প্রস্তুত, যেটার জন্যই এই খামারিরা সবসময় অপেক্ষা করতে থাকে। এই সময়ে পোকাগুলোকে তাদের চেম্বার থেকে খুব যত্ন সহকারে এইভাবে নেটের সাহায্যে আলাদা করা হয়। সবগুলো পোকাকে একে একে পিক আপ করা হয় কোকন তৈরি করার জন্য। এরপর তাদেরকে গ্রুপিং করে আলাদা আলাদাভাবে ভাগ করা হয়, যেখানে প্রত্যেকটা গ্রুপে নেট ব্যবহার করে স্বাস্থ্যবান পোকাগুলোকে বাছাই করা হয় কোকন তৈরি করার জন্য। বাছাই পর্বটি নিশ্চিত করে পোকাগুলোর ম্যাক্সিমাম ইউটিলাইজেশন হচ্ছে। বাছাই করা শেষ হলে পোকাগুলোকে কাঠের তৈরি হানিকম চেম্বারে রাখা হয়। এই বোর্ডগুলোতে পোকাগুলোকে খুব সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়। এই পর্যায়ে পোকাগুলো খুব মাংসল হয়ে থাকে এবং স্বাস্থ্যবান হয়ে থাকে। তাদের এই মোটা স্বাস্থ্য দেখলেই বোঝা যায় তারা এখন তাদের মূলধন দিতে তৈরি হয়েছে। এরপর পোকাগুলোকে তাদের চেম্বার সহ এভাবে ঝুলিয়ে দিতে হয় যেন এগুলো রোটেট করতে পারে, পর্যাপ্ত আলো বাতাস পেতে পারে। স্পেশালভাবে তৈরি করা এই বোর্ডগুলোতে লক সিস্টেমের মাধ্যমে খুব সহজেই ঝুলিয়ে দেওয়া যায়। এই বোর্ডটিকে রোটেট করে তাপমাত্রা কন্ট্রোল করা হয় এবং 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখা হয়। কোকন তৈরি করার জন্য পোকাদের জন্য এটি হচ্ছে উত্তম আবহাওয়া। এই সময়ে পোকাগুলো Silk ফাইবারগুলো আস্তে আস্তে রিলিজ করতে শুরু করে। পোকাগুলো খুব যত্ন সহকারে কোকন তৈরি করে এবং এই সময় তারা তাদের বর্জ্য পদার্থ কোকনের বাইরে পর্যন্ত ফেলে দেয়, যেন কোকনটি নষ্ট না হয়ে যায়। এরপর তারা কোকনটি সম্পূর্ণ করার জন্য একটি টাইমলেস যাত্রার মধ্য দিয়ে যায়। এইটা শুধু সময়ের অপেক্ষা কোকনগুলো তাদের সম্পূর্ণ শেপে ফিরে আসার জন্য। Silk পোকাগুলো দিন রাত তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এইভাবে কোকন তৈরি করে কাজ করে থাকে, যেখানে তারা পৃথিবীর একটি মূল্যবান ফাইবার আমাদেরকে উপহার দিয়ে থাকে। এভাবেই হাজার হাজার কোকন তৈরি হয়। এরপর 4 থেকে 5 দিন পরে কোকনগুলোকে কালেক্ট করা হয়। একজন চাষি কোকনগুলোর কোয়ালিটি ইন্সপেকশন করে তাদেরকে পরবর্তী প্রসেসের জন্য এগিয়ে দেয়। এরপর কোকন এক্সট্রাক্টিং মেশিনের মাধ্যমে কোকনগুলোকে কাঠের বোর্ড থেকে ছাড়ানো হয়। এই মেশিনের মাধ্যমে হাজার হাজার কোকনকে নিমিষেই ছাড়ানো যায়। অনেক খামার রয়েছে যেখানে ম্যানুয়াল পদ্ধতিতে কোকনগুলোকে ছাড়ানো হয়ে থাকে, শুধু কর্মী বেশি লাগে। পরবর্তী ধাপে কোকনগুলোকে এভাবে বিছিয়ে রাখা হয়। এখানে কোকনগুলোকে ম্যানুয়ালি বাছাই করা হয়। পোর কোয়ালিটি সম্পন্ন কোকনগুলোকে আলাদা করা হয়, যেগুলোর রং ফ্যাকাশে হয় এবং ফাইবার কোয়ালিটি বাজে থাকে। এরপর তাদেরকে বড় একটা ব্যাগে ভর্তি করা হয়। কোকনগুলোকে ফার্দার প্রসেসের জন্য Silk প্রোডাকশন ফ্যাক্টরিগুলোতে পাঠানো হয়। ব্যাগ ভর্তি কোকনগুলো Silk প্রোডাকশন ফ্যাক্টরিতে গেলে তাদেরকে একের পর এক রিসিভ করা হয়। একটি একটি করে ব্যাগ থেকে কোকনগুলোকে বড় একটা চেম্বারে ঢালা হয়। কোকন দিয়ে চেম্বারটিকে পরিপূর্ণ করা হয়।
এই চেম্বার থেকে বেল্টের মাধ্যমে আস্তে আস্তে কোকনগুলো পরবর্তী ধাপে আগায়।
ভালো মানের।
সিল্কের সুতা পাওয়ার জন্য এখানেও লাইটের মাধ্যমে কোয়ালিটি চেক করে খারাপ কোয়ালিটি সম্পন্ন কোকনগুলোকে বাদ দেওয়া হয়। আস্তে আস্তে কোকনগুলোর বলগুলো গরম পানির মধ্যে প্রবেশ করানো হয় যেন এগুলা সফট হয়। Silk প্রোডাকশনের আগে কোকনগুলোকে নরম করা প্রয়োজন, তা না হলে ফাইবার কালেকশনের সময় এটি বারবার ছিঁড়ে যেতে পারে। পরবর্তী ধাপে বড় একটা রোলিং মেশিনের মাধ্যমে কোকনগুলো থেকে ফাইবারগুলোকে কালেক্ট করার জন্য ওপেনিং পার্টটা বের করা হয়, যেখানে কোকনগুলো কন্টিনিউয়াসলি ঘুরতে থাকে এবং ফাইবারগুলোর ওপেনিং পার্ট বের হয়ে আসে। এরপর ফিলামেন্টগুলোকে এক্সট্র্যাক্টিং করার জন্য এক্সট্র্যাক্টিং প্রসেসে নেওয়া হয়। এই প্রসেসে কয়েকটি ফিলামেন্টকে একসাথে করে এক্সট্র্যাক্টিং করা হয়, যেখানে কোকনগুলোর এক্সট্র্যাক্টিং হওয়ার জন্য রোটেটিং চেম্বারে গরম পানির মধ্যে বারবার ঘুরতে থাকে এবং কোনো জায়গায় কোকন দরকার হলে অটোমেটিকভাবে মেশিনটি কোকনগুলোকে সাপ্লাই দিয়ে দেয়। এক্সট্র্যাক্টিং হওয়ার সময় কোকন থেকে সুতাগুলো আস্তে আস্তে ছেড়ে আসে। ওয়ার্কার্সগুলো ম্যানুয়ালি সুতাগুলোকে এক্সট্র্যাক্টরের সাথে লাগিয়ে দেয় এক্সট্র্যাক্টিং স্টার্ট হওয়ার জন্য। উচ্চগতি সম্পন্ন রোটেটিং এক্সট্র্যাক্টরের মাধ্যমে কোকনগুলো থেকে সুতা ছাড়ানো হয়। সুতাগুলোকে সুবিধা মতো শেপে আনার জন্য চরকা ব্যবহার করা হয়। এতে করে সুতাগুলোর হ্যান্ডেলিং এবং কন্ট্রোলিং ভালো থাকে। খুব সুন্দর এই ভেজা সুতোগুলোকে এরপর ড্রাই করা হয়। এরপর সুতোগুলোকে সামান্য একটু টুইস্ট প্রদান করা হয়, এতে করে সুতাগুলোর স্ট্যাবিলিটি বেড়ে যায়। এরপর তাদেরকে একটি কম্প্রেসর মেশিনে বসানো হয়। সুতোগুলোকে কম্প্রেস করে এগুলোর ভলিউম কমানো হয়। এরপর তাদেরকে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করার জন্য বিক্রি করা হয়।